হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Marufa's cooking world. প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। এরপর এখানে পরিমাণ মতো সরিষার তেল ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এরপর এখানে 2-3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এরপরে 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি একটু বেশি ব্যবহার করি। এরপর তা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার করা এত কম্পালসারি না, এটা আপনাদের চয়েস, আপনাদের খেতে যেভাবে ভালো লাগে। তারপরে বরবটি আর আলুর কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর তেলের উপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর হাফ স্পুন চামচের মতো হলুদ, এরপর লবণ 1 স্পুনের মতো, এরপর আবার ধনিয়ার গুঁড়ো হাফ স্পুনের মতো দিয়ে নিচ্ছি। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আলু বরবটি ভাজিটা যখন আবার গরম করা হয় তখন কিন্তু লবণের পরিমাণটা বেড়ে যায়। তাই প্রথমবারে রান্না করার সময় একটু কমিয়ে দিলেই ভালো হয়। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেন মশলাটা সব দিক দিয়ে ভালোভাবে মিক্সড হয়। নাড়াচাড়া করে এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ভাপ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আসলে এটা কুক হয়ে যাবে। আমি ঢাকনা সরিয়ে আবার নাড়াচাড়া করছি। দেখেন এখনও পানি দেখা যাচ্ছে। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখনই মোটামুটি হয়ে এসেছে, এটা বুঝতে হবে। আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ সময় খুবই লোতে থাকবে। আপনি যদি রান্নাঘরের আশেপাশেই থাকেন তাহলে একটু লো মিডিয়াম করে দেওয়া যেতে পারে, তবে যদি একটু দূরে অন্য কোথাও অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকেন তবে একদম লো করে দেবেন, না হলে নিচে লেগে যাবে। এরপর আমি আবার চেক করে নিচ্ছি, পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আলুটাও দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। এরপর সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের আলু বরবটি ভাজি।